কিছু কিছু জায়গায় আমাদের ভাই বোনেরা বা আমাদের বাবা মায়েরা একটু খারাপ আছে। সেটা হচ্ছে বর্তমানে বাংলাদেশে বন্যা পরিস্থিতিটা আপনারা সবাই জানেন যে বর্তমানে কি পরিস্থিতি যাচ্ছে বাংলাদেশের উপর দিয়ে। তো এই অবস্থায় আসলে আমাদের করণীয় কি, যাদের যেরকম সামর্থ্য আছে সেই অনুযায়ী আমি মনে করি ব্যক্তিগত জায়গা থেকে যে আমাদের সবাইকে আসলে সেই জায়গা থেকে যার যার অবস্থান থেকে আসলে হেল্প করা উচিত। যারা পারবেন টিএসসিতে যেহেতু একটা ভালো উদ্যোগ নেওয়া হয়েছে ছাত্রদের মাধ্যমে যে ওইখানে কিছু জিনিসপত্র মানে তারা সংগ্রহ করতেছে, খাবার পানি থেকে শুরু করে শুকনা খাবার, মোমবাতি বিশেষ করে, কারণ দুর্যোগপূর্ণ এলাকাগুলাতে জানেন আপনারা যে এখন বিদ্যুতের খুব সংকট যাচ্ছে, তো এই কারণে মোমবাতিটা খুবই জরুরি। আর হচ্ছে বর্তমানে যেহেতু দেখতেছেন যে বাঁধ যেহেতু খুলে দিছে, তো ওই হিসেবে আমি অন্য দেশ নিয়ে কিছু বলতে চাচ্ছি না, কারণ আমাদের দেশটা নিয়ে বলতে চাচ্ছি। তো যাদের আসলে যেরকম সামর্থ্য আছে সেই অনুযায়ী চেষ্টা করবেন। যদি টিএসসিতে কারো যাওয়া সম্ভব না হয় তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে বিকাশের পেমেন্ট অপশনে যাবেন। ওইখানে যাওয়ার পরে দেখা যাবে আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশন যেটা আছে তো সেইখানে আপনারা ডোনেট করতে পারেন। ডোনেট অপশনে যাবেন বিকাশে ঢোকার পরে। ডোনেট অপশনে যাওয়ার পর আস-সুন্নাহ ফাউন্ডেশনের মধ্যে আপনারা চাইলে কিছু কিছু ডোনেট করতে পারেন। এটা খুবই ট্রাস্টেড একটা মাধ্যম, এটা আপনারা জানেন যে ওনারা দীর্ঘদিন যাবৎ কিন্তু বিভিন্ন ধরনের কাজের সাথে জড়িত এবং ভালো ভালো কাজের সাথে জড়িত। আপনারা অনেকে দেখা যায় ইদানিং দেখা যাচ্ছে কিছু কিছু মানবতার ফেরিওয়ালারা বের হয়ে যাচ্ছে, তা কিছু কিছু ফেকও বের হচ্ছে। তো যাই হোক, সেগুলা নিয়ে আমি বলতে চাচ্ছি না, কারণ হচ্ছে শুধুমাত্র ভিডিও করার উদ্দেশ্যে অনেক মানুষ করতেছে এটা। তারপরেও আমার কথা হচ্ছে ভিডিও করার উদ্দেশ্য করা করে হলেও মানে কিছু মানুষও যদি একটু হেল্প পায়, কিছু মানুষও যদি এর মাধ্যমে উপকৃত হয়, সেটা আমি মনে করি বেটার। তো আপনারা আসলে যারা যাদের যেরকমই সামর্থ্য আছে, কেউ দশ টাকা পারেন, বিশ টাকা পারেন, এটা আপনারা ডোনেট করার চেষ্টা করবেন। বললামই বিকাশে আপনারা ডোনেট অপশনে যাওয়ার পর আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে এইটা আছে ওইখানে যাওয়ার পরে আপনারা এটা ডোনেট করতে পারেন চাইলে। আর এই তো তো আশা করি সবাই এই দুর্যোগময় অবস্থাতে আসলে যার যার জায়গা থেকে আমাদেরকে উচিত যে আসলে সবাইকে হেল্প করা। এবং যারা এই সমস্যাগুলাতে আছে, আমরা অনেকে দেখা যায় যারা যেতে পারবো, যাদের যাওয়ার সুযোগ আছে, তাদের উচিত যে ওইখানে যেয়ে এরপরে সবাইকে হেল্প করা। আর যারা মনে করেন ওইখানে না যেতে পারবো, তারা চাইলে টিএসসিতে যায় কিছু ডোনেট করতে পারে। টিএসসিতেও যদি যাওয়া সম্ভব না হয় তাহলে আপনাদের বললাম বিকাশে ডোনেট অপশন থেকে আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশনের মধ্যে ডোনেট করতে পারেন। দশ টাকা করেন, বিশ টাকা করেন। দেখেন আমাদের বাংলাদেশে কিন্তু জনসংখ্যার কমতি নেই। যদি আমরা সবাই মিলে একটু চেষ্টা করি, সবাই মিলে কিছুটা উদ্যোগ নেই, তাহলে কিন্তু এই পরিস্থিতিটা কিন্তু খুব তাড়াতাড়ি রিকভার করা সম্ভব। মিঠাপুকুর, হাই দাদা। জি দাদা বলেন। আসলে বর্তমানে আমাদের দেশে বন্যা বন্যা পরিস্থিতি নিয়ে কি করা যায় সেটার জন্য আসলে একটা লাইভ করলাম। এই প্রথম আমি লাইভের মধ্যে আসছি। আসলে ইউটিউবের মধ্যে আমার লাইভটা করা হয় না, কারণ হচ্ছে আমার মনে হলো যে আমাদের জায়গা থেকে অনেকে জানে না এই জিনিসটা, অনেকের ইচ্ছা আছে। আমাদের দেশের সবাই কিন্তু সবার ভিতরে কিন্তু। আপনি কি হিন্দু নাকি মুসলিম? দাদা আমি মুসলমান, ঠিক আছে। আমি আসলে হিন্দু বলেন মুসলিম বলেন সবার উদ্দেশ্যে কথাটা বলতেছি, যা কারণ এখন বর্তমানে যে পরিস্থিতি এবং আমি জানি এবং আমার কিছু কিছু অডিয়েন্স আছে যারা কলকাতা থেকে দেখে, তাদের প্রতি সম্মান রেখেই বলতেছি, আমরা চেষ্টা করব যার যার অবস্থান থেকে আসলে এই বন্যার্ত মানুষদের পাশে দাঁড়ানো। এবং ইন্ডিয়াতেও ইন্ডিয়াতেও অনেকে বন্যার্ত শিকার হচ্ছে। আমি ঢাকাতে থাকি, ঢাকাতে থাকি আমি। এখানেই হচ্ছে আমার জন্ম, ঢাকার মিরপুরের মধ্যে থাকি আমি। আপনি কোথা থেকে? তো যাই হোক, বিষয় হচ্ছে যে আপনার যে যে ধর্মেরই হন সবার প্রতি সম্মান রেখে শ্রদ্ধা রেখে আমি কথাটা বলতেছি। যার যার অবস্থান থেকে বর্তমানে যেহেতু পরিস্থিতিটা আমাদের দেশের খুবই খারাপ, যারা ওখানে না যেতে পারবেন আমি বারবার আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি যে বিকাশের ডোনেট অপশনে যাবেন। আমি মিরপুর কততে থাকি? আমি মিরপুর একেতে থাকি। তো যাই হোক, আপনার যার যার অবস্থা আমি বারবার বলে দিচ্ছি, যারা মানে ওইখানে না যেতে পারবেন তারা যে যে ধর্মেরই হন বিকাশের ডোনেট অপশনে যাবেন। আপনারা ডোনেট অপশনে যেয়ে যদি সরাসরি হেল্প না করতে পারেন, ডোনেট অপশনে যেয়ে আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশনের মধ্যে ঢুকবেন। ঢুকলে ওইখান থেকে আপনারা দশ টাকা পারেন, বিশ টাকা পারেন, যে যার অবস্থান থেকে অবশ্যই হেল্প করতে হেল্প করবেন।
আপনি বাঙালি? জি, আমিও বাঙালি। তো যাই হোক, তো সবার সবার অবস্থান থেকে অবশ্যই চেষ্টা করবেন যে আস-সুন্নাহ ফাউন্ডেশনটা, এটা আপনারা জানেন খুবই ট্রাস্টেড একটা মাধ্যম। আর যদি আপনাদের সরজমিনে যাওয়ার সুযোগটা থাকে তাহলে অবশ্যই চেষ্টা করবেন যে আপনারা যাওয়ার। এবং অনেক জায়গা থেকে কিন্তু লোক যাচ্ছে, টিএসসিতে কিছু কিছু আমরা জানি ভলান্টিয়ারের অনেক জায়গাতে কমতি পড়তেছে। তো এইখানেও আপনারা যে যোগাযোগ করতে পারেন, যদি তাদের ভলেন্টিয়ার লাগে তাহলে তাদের সাথে আপনারা যেতে পারেন এবং যে আপনারা এই প্রবলেমটার মধ্যে আপনারা আসলে। জি, আমি না করলে তো আমি লাইভের মধ্যে আইসা আসলে বলতে পারবো না, বুঝছেন না? কারণ আমি না করলে আপনাদেরকে কিভাবে পরামর্শ দিচ্ছি। আর যারা দেখতেছেন তারা আসলে এটা হলো যার যার ব্যক্তিগত ব্যাপার। আমার বলার দরকার, আমার কাছে মনে হইলো যে বর্তমানে যে পরিস্থিতি, সে যে ধর্মেরই হোক, অনেক হিন্দু ভাই বোনেরাও কিন্তু দেখা যায় দেশের গ্রামের সাইডটাতে যারা আছে তারা কিন্তু অনেক প্রবলেমের মধ্যে আছে। আমি শুধু আপনি আমাকে মুসলমানের কথা বলে মানে ই করতেছেন বা এই এই ধরনের বিষয় না, আমি সবার উদ্দেশ্যে বলতেছি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এইগুলা দিন শেষে কিন্তু আমরা বাংলাদেশি, বাঙালি আমরা, ঠিক আছে? তো ওই হিসেবে আমার ওই জায়গাটা থেকে আমার বলা। এরপরও যদি হ্যাঁ, যাদের আর কি অনেকে আমার কাছে মনে হয়েছে অনেকে ডোনেট করতে চাচ্ছেন কিন্তু অপশনটা পাচ্ছেন না। আমি কিন্তু আমার ভিডিওর মধ্যে কোথাও বলি নেই যে আমার পেজের মধ্যে বা আমি বিকাশ নাম্বার দিতেছি আমারটাতে দেন না। কারণ হলো আপনারা হয় টিএসসিতে যাবেন, যারা টিএসসিতে না যেতে পারবেন তারা আস-সুন্নাহ ফাউন্ডেশনের বিকাশের ডোনেট অপশন থেকে ডোনেট করতে পারেন। দুইটা অপশনে আপনাদেরকে বলে দিলাম। কারণ হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশনটা আপনারা সবাই জানেন যে এটা একটা ট্রাস্টেড মাধ্যম, ঠিক আছে? ওনারা হেল্প করতেছে এবং এটা কিন্তু কোনো প্রফিটেবল কোনো প্রতিষ্ঠান না। ওনারা কিন্তু সব সময় এই কাজগুলা করে এবং নিজে থেকেই করে এবং আপনার আমার ডোনেশনেই কিন্তু এই কাজগুলা হয়ে থাকে। আচ্ছা ঠিক আছে, মিরপুর চোদ্দতে থাকে আপনার ফ্যামিলি মেম্বার, ভালো। তো যাই হোক, এটাই হলো মূল বিষয় আসলে, এর জন্যই আসলে আমার লাইভে আসা। তারপরও যারা মনে করতেছেন যে না এই বর্তমান সময় ঠিক আছে আপনি হয়তো সামর্থ্য না থাকতে পারে, তাদের কথাটা ভিন্ন। কিন্তু আমার কাছে মনে হয় যেটা ব্যক্তিগত জায়গা থেকে আমরা যদি সবাই চেষ্টা করি অন্তত দশ বিশ টাকা অন্তত আমরা কিন্তু ডোনেট করতেই পারি, ঠিক আছে? হয়তো অনেক ভাইয়েরা আছেন, অনেক বোনেরা আছেন যারা ছাত্র, তাদের কথা তারা দেখা যায় অনেকে দেখা আমরা দেখতেছি ইদানিং অনলাইনের মধ্যে যে তারা আপনার নিজেদের টিফিনের টাকা, হাত খরচের টাকা সেগুলা দিতেছে। এই ভিডিওগুলা দেখার পর আমার কাছে এটা খুবই ভালো লাগছে যে ছাত্র ভাই বোনেরা দেখা যায় তাদের হাত খরচের টাকাটা, যেটা কিনা আমরা ছাত্র যখন ছিলাম আমরা জানি, আমি জানি বিশেষ করে যে আসলে এই ফ্যামিলি থেকে এই হাত খরচের টাকাটা নিয়ে ওইখান থেকে কিছু সেভিং করাটা কতটুকু কষ্টের। তারপরেও ছাত্র ভাই বোনেরা অনেকেই এই হাত খরচের টাকাটা পর্যন্ত দিয়ে দিচ্ছে। সেই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে এবং আমার কাছে মনে হলো যে আমি নিজে ব্যক্তিগতভাবে যেটা করেছি তো করেছি, আমি নিজে যতটুকু ডোনেট করার সেটা করে দিয়েছি। এবং আমার কাছে মনে হয় যে আমার দর্শক যারা আছে অনেকেই এরকম আছে যারা চাচ্ছে যে ডোনেট করতে, কিন্তু কোনো ধরনের বিশ্বস্ত কোনো মাধ্যম পাচ্ছে না। কারণ অনেক মানবতার ফেরিওয়ালা সাইজা অনেকে দেখা যায় বিকাশ নাম্বার দিয়ে তারা টাকাগুলা হাতিয়ে নেয় বা তারা টাকাগুলা নিয়ে নিজেদের ব্যক্তিগত কাজে খরচ করে ফেলে, কিন্তু মানুষের আবেগ নিয়ে আসলে এই টাকাগুলা তারা নেওয়ার চেষ্টা করে। তো এই জায়গাটা থেকে আমার কাছে মনে হলো যে একটা ট্রাস্টেড মাধ্যমের কথা আপনাদের সাথে শেয়ার করি এবং আপনারা যদি চান সেই জায়গাতে আপনারা ডোনেট করতে পারেন। আর যদি মনে করেন সামর্থ্য যদি একেবারেই না থাকে তাহলে মন থেকে যে যে ধর্মেরই থাকেন মন থেকে আসলে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যাতে তাদেরকে বর্তমানে যে পরিস্থিতিটা তারা মোকাবেলা করতেছে তাদের যাতে খুব তাড়াতাড়ি রিকভার করতে পারে এবং খুব দ্রুত জানে আমাদের দেশটা আগের অবস্থানে ফিরে ফিরে আসে। আপনাকে একটা প্রশ্ন করতে চাচ্ছি, এটা জিজ্ঞাসা করা ঠিক হবে নাকি হবে না আমি জানি না, তাও আপনি কত টাকা ডোনেট করতেছেন আমি কি জানতে পারি? না ভাইয়া, এটা আপনি জানতে পারেন না। কারণ হচ্ছে ডোনেট করাটা, আমি কত টাকা ডোনেট করেছি না করেছি সেটা হচ্ছে আমার ব্যক্তিগত বিষয়, ঠিক আছে? তো এটা আমি বলবো না। আর আপনাকে যদি আমি এই জিনিসটা প্রশ্ন করতাম আপনার কাছে কি এরকম লাগতো? আমি আমার সামর্থ্য যতটুকু ছিল সেই অনুযায়ী আমি ডোনেট করেছি। আপনার যদি সামর্থ্য দশ টাকা হয় তাহলে আপনি দশ টাকা করতে পারেন। আপনার সামর্থ্যে যদি কোনো অ্যাবিলিটি না থাকে বা আপনি যদি না করতে পারেন সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনার অবশ্যই দোয়া করা উচিত, যাতে যারা আছে তারা সুস্থ স্বাভাবিকভাবে নতুন করে আবার পথ চলতে পারে এবং দ্রুত আমাদের দেশে যে সমস্যাটা আছে সেটা যাতে সমাধান হয়ে যায়। তো এই হচ্ছে মূল বিষয়। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। তো এটা ছিল আমার মূল মেসেজ। কারো মনে কষ্ট পেয়ে থাকলে অবশ্যই আমি আন্তরিকভাবে দুঃখিত। আল্লাহ হাফিজ।